কিবা তোমার নাম গো কন্যা বলো না আমারে, তোমায় দেখে আমার বুকের ভেতর পাগল পাগল করে রে।
নামটি আমার রাক্ষসী হাসিনা, বাড়ি বাংলাদেশে।
কোন গ্রামে বাড়ি গো তোমার, পিতার নামটা কি?
গোপালগঞ্জ টুঙ্গি পাড়া, আমি শেখের বেটি। মনে মনে মোদি দাদু আমায় ভালোবেসেছো।
বিয়ের প্রস্তাব দিলাম গো তোমায়, যাব তোমার বাড়ি, বউ বানাইয়া নিয়া যাব আমার দেশের বাড়ি কন্যা গো।
ও প্রিয় শাহজাদা, প্রিয় রাজকুমার, আপনার নামটা কি আমার তো জানা হলো না, একটু যদি বলতেন। আপনাকে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, ভালোবেসে ফেলেছি আপনাকেও।
আরে ও আমার শয়নের স্বপনের রাজকুমারী, আমি যে তোমাকে দেখে একদম ফিদা ফিদা হয়ে গেছি। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমাকে আমার বউ বানাতে চাই সুন্দরী।
অবশ্যই আমার প্রাণের নাগর, আমি তোমারই বউ হতে চাই, তোমাকে আমি আমার জীবনটা সঁপে দিতে চাই। তোমার নামটা একটু বলো না দেখি সোনা কই তোর।
ওরে আমার পল্টুসি সোনাময়না, তোমাকে আমি কি বলে যে কি ধন্যবাদ দিব, তুমি আমার মন কেড়ে নিয়েছো জানো। আমার নাম হচ্ছে নারিয়ামুদি।
আমি হলাম টুঙ্গি পাড়ার শেখ ভট্টাচার্যর মেয়ে হাসিনা রাক্ষসী। আমিও তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার বাবার কাছে এই প্রস্তাব পাঠিয়ে দাও শাহজাদা।
জি জি আমার কমলা বানু সখিনা সতীনা, তোমাকে আমি তো ভালোবেসে ফেলেছি। তোমার বাবার কাছে আমি এই বিয়ের প্রস্তাব পাঠিয়ে দেব আমার উজিরকে দিয়ে।